কিরে, কি হয়েছে তোর?
ভাই, ক্লাস নাইনে অর্ধবার্ষিকে ফেল করছিলাম ভাই, বার্ষিকেও কিছু শেষ হয়নি ভাই। স্কুল থেকে বলে দিয়েছি এবার ফেল করলে ভাই গার্জিয়ান ডাকবে ভাই।
তুই বৈশা বৈশা কানলে কি তুই পাশ করতে পারবি?
তাহলে কি করবো ভাই?
কয়দিন আছে তোর পরীক্ষা?
আর মাত্র এক মাস আছে ভাই।
পড়াশোনা শুরু করছিস?
না ভাই, কিচ্ছু পড়িনি ভাই, কিচ্ছু পড়িনি।
তুই আজকে যে কাজটা করবি শোন, অ্যান্ড তোমাদের উদ্দেশ্য বলতেছি, আজকে তুই আমাদের হালকেনস্টাইনের ক্লাস 9-এর ফাইনাল রিভিশন প্রোগ্রাম যেটা আছে ওটা এনরোল করবি। ওইখানে আমরা প্রতিটা চ্যাপ্টারের যা যা ইম্পর্টেন্ট জিনিসপত্র পরীক্ষায় আসতে পারে ওইগুলো আমরা সুন্দর মতো সলভ করে রাখছি, ঠিক আছে? ওইটায় যাবি, কয়দিন আছে? 35 দিন 40 দিন আছে।
ও ভাই,
প্রত্যেক দিন আমি একটা একটা করে চ্যাপ্টার, অর্ধেক চ্যাপ্টার যেভাবে হোক প্রত্যেকটা ডেলিটা ডেলি শেষ করবো। অ্যান্ড ইনশাল্লাহ অর্ধবার্ষিকে ফেল করছি তো বার্ষিকে সুন্দর একটা রেজাল্ট আসবে।
জি ভাই।